যে কি কি দেখতে হবে বন্ধুরা কিচ্ছু বুঝতে পারছি না। দেখো ওখানে গামলা দেওয়া ছিল, ওর মধ্যে ছিল। ওমা, ও কাল রাতে বাচ্চা নিয়ে কোথায় এসছে দেখো, বিছানায় চলে এসছে। এ কি তুমি এখানে থাকবে? মামার বাড়ির আবদার পেয়েছো? হ্যাঁ। এই তুই বাচ্চা নিয়ে এসছিস কেন এখানে? মিষ্টি এখানে কেন নিয়ে এসছিস? বিছানায় কেন তুলেছিস? কি আবদার পেয়েছো না? খুব বাজে হয়ে যাচ্ছ দিন দিন। আমরা কোথায় ঘুমাবো, কোথায় থাকবো আমরা? তুই বাচ্চা নিয়ে যা, নিচে যা। কি আ বাচ্চা নিয়ে নিচে যা। এই দেখ মিষ্টি, তাড়াতাড়ি নিচে যা। না মানে কি না, কি শুরু হয়েছে একদম নিয়ে পর্দার আড়ালে বাবু বসে আছে বাচ্চা নিয়ে। আবার এই একটা দেখো, কি কি হয়েছে তোর বক্তব্যটা কি বল?
এটা পাঁটা পাঁটা এটা
কি
সারাদিন সারাদিন সারা রাত।
কাকে খুঁজছিস? কি মামা কই? মামা মামা কই? হলু ছুনটাই তা ছুনতাই তে ছুনতাই তে ছুনতাই তে আমার ঘন্টুর দাদা। এই ঘন্টু কই? হুলু, এ হুলু ঘন্টু কোথায় গেছিস?